দেখুন, এই পাম্প কর্মচারীর সঙ্গে এই মোটরসাইকেলওয়ালা কি ডুপ্লিসিটি করছে। উনি কোক ঢেলে দিচ্ছেন ট্যাঙ্কিতে, যাতে কর্মচারী না দেখতে পায়। ট্যাঙ্কি ফুল হয়ে গেছে অটোমেটিকলি। এবার কীভাবে পাম্প মালিককে এই মোটরসাইকেলওয়ালা ফাঁসাবে দেখেন। পাম্প কর্মচারীকে বলছে ট্যাঙ্কি ফুল হয়ে গেছে, তো আমাকে 1500 টাকা দিন। কর্মচারী বলছে যে আপনি কি কোক খাবেন? তো ঠিক আছে, তাহলে টাকা নিয়ে নিন। টাকাটা দিচ্ছে দেখুন, টাকা দেওয়া হয়ে গেল। এখন বলছে ঠিক আছে তাহলে আমি আসি। ইতিমধ্যে ওই ডুপ্লিকেট কোক ঢালার জন্য মোটরসাইকেলটা স্টার্ট হচ্ছে না, তাই কর্মচারীকে বলছে যে আপনার পাম্পের তেলে কি ডুপ্লিকেট আছে? তাহলে আমার প্লাগ তো ঠিকই আছে, অথচ স্টার্ট হচ্ছে না কেন? কর্মচারী বলছেন না, আমার পাম্পের তেল তো ঠিকই আছে, আপনার মোটরসাইকেলে কিছু খারাপই আছে। তখন মোটরসাইকেলওয়ালা বলছেন না, আমার মোটরসাইকেল তো ঠিকই আছে, তেল পুরার আগে ঠিকই ছিল। কর্মচারী বলছে না, এরকম হতে পারে না। ইতিমধ্যে দেখুন ওই পিছনে একটা গাড়ি পাম্প সার্ভে করতে এসেছে। তখন ওই মোটরসাইকেলওয়ালা তেল ঢেলে বলছে ঠিক আছে দেখছি তেল কি আছে। ইতিমধ্যে পাম্পের মালিক চলে এসেছে, এসে বলছে क्या दिक्कत हुआ है? বলে মোটরসাইকেলের तेल डाला तो स्टार्ट नहीं हो रहा है, देखिए आपका तेले डुप्लीकेट मिला हुआ है। तो पंप मालिक बोल रहे हैं नहीं, मेरे पंप में तेल कोई खराबी नहीं है। ইতিমধ্যে দেখেন সার্ভে কোম্পানি থেকে সার্ভের তেল কোম্পানি সার্ভে করতে এসেছে। সার্ভে করতে এসে বলছে যে আপনার কি দিক্কত হয়েছে? তো বলছে যে এই মোটরসাইকেলের স্টার্টটা। তখন মোটরসাইকেলের মালিকটা বলছে এই দেখুন তেলে মিলাওয়াট है, তো মোটরসাইকেল আমার স্টার্ট হচ্ছে না, তেল নিশ্চয়ই ডুপ্লিকেট আছে। তখন পাম্প মালিক বলছে না না, আমার পাম্পে তেল ডুপ্লিকেট নাই। তখন সার্ভে কোম্পানি বলছে হ্যাঁ, এই তেলে ডুপ্লিকেট আছে, এই পাম্পের লাইসেন্স ক্যান্সেল করো। তখন পাম্পের মালিক বলছে कुछ पैसा लेके आप रफा दफा कर दीजिए ना सर, मेरा बहुत गलती हो गई। तो ठीक है, কিতনা দেঙ্গে? তো বলে 10 লাখ মেরে পিএ কে অ্যাকাউন্টস পে ট্রান্সফার কর দিয়ে। তো কথা বেশি বললে 15 লাখ দিতে হবে। তখন পাম্প মালিক বলল, ঠিক আছে, আমি স্ক্যান করে দিচ্ছি। তারপরে সে স্ক্যান করে দিল। ইন্সপেকশনওয়ালা চলে গেল। এবার পাম্পের কর্মচারী এসে তেল নিয়ে ট্যাঙ্কি থেকে এসে বলছে, আমার তেল তো ঠিকই আছে। তাহলে।